নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আর সঙ্গে অনেকেই আছেন যারা পটল খেতে পছন্দ করেন না, তাদেরকে যদি আপনারা পটলটাকে এইভাবে বানিয়ে দেন তাহলে তারা কিন্তু সম্পূর্ণ পটলটাকে খেয়ে নেবে আর খেতেও হয় ভীষণ টেস্টি। তাহলে চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখে নিই। যেহেতু এটা পটলের ভাপা বানাবো তার জন্য পটল তো লাগছেই। যতটা সম্ভব কচি পটলে করবেন, কচি পটলে কিন্তু এই পটল ভাপার টেস্ট হয় দুর্দান্ত। পটলগুলোকে কেটেছি আমি, একটা পটলকে চারটে টুকরো করেছি, আপনারা চাইলে দুটোও করতে পারেন, মানে শুধু মাঝখান থেকেও কেটে নিতে পারেন, তবে চারটে করে নিলে ভালো হয়। তো প্রথমেই সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তারপরে পটলগুলোকে সর্ষের তেলে একটু ভালো করে ফ্রাই করে নেব নুন আর হলুদ দিয়ে। খুব যে ভালো করে ভাজতে হবে তা না, মোটামুটি একটু ফ্রাই করে নেব কালার আসা পর্যন্ত। তারপর পটলগুলোকে তুলে নেব। দেখুন পটলগুলো তুলে নিচ্ছি, ব্যাস। এরপর আর কোনো কিন্তু ভাজাভাজির কোনো ব্যাপার নেই, এরপর জাস্ট ম্যারিনেট করব। তার জন্য আমি একেবারেই একটা টিফিন বক্সের মধ্যে পটলটা নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত বাটা। পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, মানে তিনটে চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ পোস্ত দিয়ে বেটে রেখেছি। তারপর দিয়ে দেবো সর্ষে বাটা। তো সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে আমি দুটো মিশিয়ে বেটেছি এখানে। হাফ চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে, তাতে একটু নুন দিয়ে বেটে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, কয়েক দানা চিনি। তারপর দিচ্ছি এক চামচ আমুল দুধ। হালকা গরম করে জলটাকে তাতে এক চামচ আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি কাসুন্দি, হাফ চামচ কাসুন্দি। কাসুন্দিটা দেবেন অবশ্যই, টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হাফ চামচ কাসুন্দি দিয়ে দিলাম। এরপর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দেবো একটু নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ পটল ভাজার সময় নুন দিয়েছি, সঙ্গে আবার সর্ষে বাটার সময়তেও কিন্তু নুন দেওয়া ছিল। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একদম অল্প, এক চিমটে হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো আমি এখানে দিচ্ছি না, আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান আরও তাহলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে চাপা দিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে এই পটল ভাপা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয় এটা। তারপর এটাকে ভাপানোর জন্য কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়েছি জল আর একটা স্ট্যান্ড। তারপর কড়াইটা চাপা দিয়ে জলটাকে ফুটতে দেবো ভালো মতো। আর একটা যে ছিদ্র থাকে সেটাকে আমি একটা পেপার দিয়ে ভালো করে আটকে দিলাম, যাতে ভিতরের যে ভাপটা তৈরি হবে সেটা বেরিয়ে না যায়। তারপর জলটা ফুটে গেলে টিফিন বক্সটা বসিয়ে দেবো, যেন টিফিন বক্সের তলাটা একটু জলের মধ্যে থাকে, সেইভাবেই জলটা দিতে হবে। তারপর এটাকে চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভাপে রাখলেই একদম তৈরি হয়ে যাবে পটল ভাপা। তো দেখুন আমার এখানে কিন্তু রেডি হয়ে গেছে, আমি এটাকে খুলেও দেখাচ্ছি। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তাহলে দেখুন পটল ভাপা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি এটাকে খুলে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সত্যিই খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর কচি পটল হলে তো তার আলাদাই একটা স্বাদ হয়। তো দেখুন পটলগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি একবার ভালো করে মাখিয়ে নিলাম সবটা। যারা পটল খেতে চায় না তাদেরকে পটলটা এইভাবে একবার বানিয়ে খাওয়াবেন, তারা খেতে বাধ্য, এতটাই টেস্টি হয় এটা। আর গরম ভাতে পড়লে যে সর্ষের একটা ঝাঁঝ, এটাতেই কিন্তু দারুণ লাগে গরম। তবে হ্যাঁ, গরম গরম ভাত হতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু একদম গরম গরম ভাত নিয়ে রেডি। একটু পটল ভাপা পাতে তুলেও নিলাম, নিয়ে এরপর ভাতের সাথে মাখিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন পটলটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, পটলটা কিন্তু একটু ভেজে নেবেন অবশ্যই, নাহলে কিন্তু পটলের একটা কাঁচা গন্ধ রয়ে যাবে। আর পটলের কাঁচা গন্ধটা রয়ে গেলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। অবশ্যই ওই জন্য বলছি একটু হালকা করে ফ্রাই করে নেবেন মিনিট পাঁচ থেকে সাত মিনিট মতো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এরকম পটল ভাপা কেমন লাগলো। আজকের মতো টাটা।